नहीं जाब साल प्रिय जी के स्वस्वती पेशी भाल আরো নবী নবীকে কে বেশি ভালোবাসে আল্লাহ বেশি ভালোবাসে তাই তো তাই তো নাকি নবী কাদেরকে বেশি ভালোবাসে নবী কাদেরকে বেশি ভালোবাসে আমাদের মতো গোনাগার উম্মাত্মকে বেশি ভালোবাসে তাই তো নাকি মার্শাল্লাহ আচ্ছা আমরা কাকে বেশি ভালোবাসি আল্লাহকে ভালোবাসি আসুন প্রিয় কবিকে লিখছি মনোযোগ সকালে শুয়েতা আগুন सो सोचे पेश भाल से अल ताला जाती है सो सोच पेश भाल से अलला ताला जाती है बोदी नाथ चापा छो में मोदी ना पा छो में पिया के सोचे पेश भाल से अल्लाह ताला चा

सोसिये सिंधी भला अला ताला चाखे বন্ধ করে যায় মোটামুটি তোমাদের পেশার আওয়াজটা মোটামুটি আছে কিন্তু হাত সোজাভাবে তুলে হাত নেড়ে নেড়ে একসাথে তুলতে হবে ঠিক আছে যার বগল ছেড়া আছে তার তারা কেউ হাত তুলবে না ঠিক আছে আর যাদের বগল ছেড়া নেই তারা সবাই হাত তুলে ঠিক আছে এত জোরে আওয়াজ দেবে যেন প্যান্ডেল ছিঁড়ে পড়ুক বাদ যেন কারু ঘাড়ে না পড়ে এরকম আওয়াজ দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট আওয়াজ দিতে হবে নবীকে ভালোবাসো তো তোমরা নাকি সকলে ভালোবাসি আমরা মা বোনেরা মনে মনে বলবেন আর বাচ্চা কাচ্চারা সব হাত নেড়ে নেড়ে একসাথে উচ্চ আওয়াজে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলবে ঠিক আছে তাহলে শুরু করি নাকি শুরু করব দাও সাউন্ড দাও দেখি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া হাবিবাল্লাহ পিছনের কথা বলেছে কেউ আওয়াজ দেয়নি হ্যাঁ তোমরা একটু চুপ করে আমাদের যুবক ভাইরা এত আছে একটু আওয়াজ হবে হ্যাঁ একটু আওয়াজ হবে হ্যাঁ আমাদের যুবক ভাইরা কো যুবক ভাইরা কোথায় গেল সব পিছনে হয়তো তো দাড়িয়ে আছে একটু আওয়াজ হবে হ্যাঁ আমার সাথে সাথে বলতে হবে শুধু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আচ্ছা তোমরা কি বলবেন আমাদের যুবক ভাইদের একটু বলেন দিন দেখি ইয়া রাসূলুল্লাহ বড় জোর হয়ে গেল না এত জোরে কেউ দেয় হ্যাঁ এত জোরে কেউ দেয় একবার ঘটক পুকুর পার হয়ে গেছে হ্যাঁ আমাদের যুবক ভাইরা মনে মনে করতেছে আমাদের একটু বালিশ দে একটু সুতি বাল্লি বা আছে ওদের আল্লাহর নাম নিতে গেলে নবীর নাম নিতে গেলে যে এত কষ্ট যাক তোমরা রয়েছে বলে একটু মান সম্মানটা বেঁচেছে তাই তো নাকি তাহলে সবাই মিলে উচ্চ আওয়াজে বসে বসে বলবে বাবু হয়ে বসে বলবে যে উঠে দাঁড়াবে তাকে প্রাই যাবে না হাট নেড়ে নেড়ে একসাথে দাও সাউন্ড দাও সাই ते ससया त मिले टोल नवी गोआ ससाया त मिले टोयल नवे गोठ कया मिल में दौयल नो मेरी रोट किया मिल में दौयल नौ ओ मेरी अल्लाह तो दो भिक दिया ओ अल्लाह दो दिया नौ के सब जाओ जाते

जो रूपदा जीता ईशादा रुपत छा बीरी पोविता ईशादा रुपत चौले जावाला जा झंडा अती लदा दिया तेरा जाती लदा दिया